সবাইকে স্বাগত জানাচ্ছি। নিলিটের আগরতলা শাখাতে শিক্ষক এবং ক্লারিক্যাল অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নতুন নিয়োগ বিজ্ঞাপন এসেছে। নিলিট বলতে এখানে National Institute of Electronics and Information Technology Agartala শাখা, যার অ্যাড্রেস হলো আর কে নগর, অপোজিট অফ নেপকো, খয়েরপুর, আগরতলা। পুরোপুরি পিওরলি গভর্নমেন্ট সেক্টর জব এটা। এখানে বিভিন্ন ক্লারিক্যাল পোস্ট যেরকম senior office assistant, senior technical executive, office assistant পোস্টের ভ্যাকেন্সি এসেছে এবং টিচিং পোস্ট যেরকম senior faculty, faculty, electronics computer বিভাগে ফ্যাকাল্টি নিয়োগের বিজ্ঞাপন এখানে এসেছে। এখন আমরা ডিটেলস বিজ্ঞাপনগুলো দেখে নেব, কি পোস্ট বেরিয়েছে, স্যালারি স্ট্রাকচার কি, ইন্টারভিউ ডেট কবে, রিটেন এক্সাম হবে কি না এবং কোয়ালিফিকেশন কী। এ হলো অফিসিয়াল বিজ্ঞাপনটা, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব। National Institute of Electronics Information Technology NIELIT শাখা থেকে এই বিজ্ঞাপনটা এসেছে, আর কে নগর, খয়েরপুর। এখানে ভ্যাকেন্সি ওয়াইজ যদি আমরা দেখি বা দেখার চেষ্টা করি, সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে সিনিয়র ফ্যাকাল্টি কম্পিউটার বিভাগে। কম্পিউটার বিভাগে সিনিয়র ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। স্যালারি হবে twenty four thousand per month, maximum age forty five, B E বা B Tech C S I T pass out হতে হবে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে, অথবা এমসিএ পাস আউট হতে হবে। সাথে অভিজ্ঞতা থাকতে হবে পার্টিকুলার বিভাগে, যেমন টিচিং, রিসার্চ, নলেজ এ বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। সিনিয়র কম্পিউটার ফ্যাকাল্টি যেটা বলা হয় senior faculty computer, direct interview হবে বারো এক দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। তারপর ফ্যাকাল্টি কম্পিউটার, সিনিয়র ফ্যাকাল্টির জন্য মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে। ফ্যাকাল্টির জন্য বিই বা বিটেক পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে বা এমই এমটেক পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে। ফ্যাকাল্টির জন্য বেতন রাখা হয়েছে আঠারো হাজার পাঁচশো পার মান্থ। ইন্টারভিউ বারো তারিখেই। সিনিয়র ফ্যাকাল্টির জন্য বারো তারিখ সকাল নয়টা রিপোর্টিং টাইম, আর ফ্যাকাল্টির জন্য বারো তারিখ সকাল দুপুর সাড়ে বারোটা ইন্টারভিউ টাইম। যারা সিনিয়র ফ্যাকাল্টি কম্পিউটারে অ্যাপ্লাই করেছো, তোমরা ফ্যাকাল্টি কম্পিউটার অ্যাপ্লাই করতে পারবে, কারণ ইন্টারভিউ টাইম কিন্তু দুইটা আলাদা। তিন নম্বর ভ্যাকেন্সি বেরিয়েছে faculty electronics, qualification B B E বা বিটেক পাস আউট হতে হবে ইলেকট্রনিক্স বিভাগে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। আঠারো হাজার পাঁচশো টাকা পার মান্থ বেতন, forty years maximum age, interview date তেরো তারিখ সকাল নয় ঘটিকায়। তারপর সিনিয়র টেকনিক্যাল এক্সিকিউটিভের জন্য দুটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বিই বা বিটেক পাস আউট হতে হবে।
চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি। তেরো তারিখ ইন্টারভিউ দুপুর দেড় ঘটিকায়। Maximum age forty five years মানে হতে হবে, ফোরটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে। এখানে দেখো, প্রথম যে ফ্যাকাল্টির পোস্টগুলো আছে এগুলো ডাইরেক্ট ইন্টারভিউ হবে, কোনো স্কিল টেস্ট হবে না, কিন্তু সিনিয়র টেকনোলজির কিন্তু স্কিল টেস্ট হবে। তারপর senior office assistant BCom বা এমকম পাস আউট হতে হবে, ট্যালি যে অ্যাকাউন্টিং সফটওয়্যার সেটা জানা থাকতে হবে। চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। স্কিল টেস্ট অর্থাৎ কম্পিউটার দক্ষতা টালি জানা আছে কিনা সেটা দেখা হবে, প্লাস ইন্টারভিউ হবে চোদ্দো তারিখ সকাল নয় ঘটিকার। তারপর অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের যে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, আর ইংলিশ যে টাইপিং স্পিড ম্যাক্সিমাম থার্টি থাকতে হবে। যদি নিলিট সিসিসি হেভিং পাস বা ইংলিশে তোমার যদি ডিসিএস সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে টাইপিং স্পিডে, তাহলে তোমাকে মানে প্রেফারেন্স দেওয়া হবে, কারণ কম্পিউটার বেস ক্লারিক্যাল পোস্ট এটা, computer typing speed thirty per word লাগবেই। আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, ফোরটি ইয়ার্স ম্যাক্সিমাম এজ বলা হয়েছে। স্কিল টেস্ট প্লাস ইন্টারভিউ দুটিই হবে। ডেট সতেরো নভেম্বর সকাল নয় ঘটিকা, অর্থাৎ ইন্টারভিউ শুরু হবে বারো নম্বর থেকে, ইন্টারভিউ শেষ হবে সতেরো নভেম্বর। টোটাল ছয় ক্যাটাগরির পোস্ট এখানে বেরিয়েছে। ছয় ক্যাটাগরির পোস্টে প্রায় দশ থেকে বারোখানা নতুন ভ্যাকেন্সি এসেছে। নিলিট, নিলিটের আগরতলা শাখায় ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইলেকট্রনিক্স। এখানে আরও যদি আমরা বিস্তারিত কিছু জানার চেষ্টা করি, ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে may remain present NIELIT Agartala will original document, সমস্ত কিছু original document, self attested photocopy, marksheet, degree এবং জেরক্স কপি নিয়ে যেতে বলা হয়েছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা নিয়ে যেতে বলা হয়েছে। Select candidate will receive consolidation payment, will not receive any other financial benefit like medical, H R A, transport and apart for the consolidated pay. এখানে সিলেক্ট ক্যান্ডিডেটের জন্য যে বেতন বা স্যালারি স্ট্রাকচার বলছে এটাই দেওয়া হবে, কোনো এইচআরএ বা ফাইন্যান্সিয়াল অন্য কোনো বেনিফিট মেডিকেল সেটা দেওয়া হবে না। ভ্যাকেন্সি বাড়তে পারে, কমতেও পারে, depending situation base. The selection candidate appointment above mention position will be based on the candidate performance, interview and eligibility as per prescribed criteria. Offer and appointment selected candidate will be subject to verification original certificate. Original certificate completion of auto formality fill up করার পর এখানে অফার অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এই ইন্টারভিউর জন্য কোনো টিএ বা ডিএ কিন্তু মানে নিলের থেকে বা সরকার থেকে দেওয়া হবে না। এই ছিল ডিটেলস ভ্যাকেন্সি। আগরতলা নিলের যে শাখা আছে National Institute of Electronics and Information Technology, এই শাখাতে কিন্তু ভালো সংখ্যক পোস্টের নতুন নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে। ডিসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.